আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো তোমরা যারা ফ্রিতে ফ্রিল্যান্সিং শিখতে চাও, যারা পড়াশোনার পাশাপাশি, তো দেখো তোমাদের পড়াশোনার পাশাপাশি দেখা যাচ্ছে যে যদি দুই ঘন্টা বা তিন ঘন্টা সময় দিতে পারো, একটা হিউজ একটা হচ্ছে তোমরা একটা অ্যামাউন্ট অর্থাৎ অনলাইন থেকে ইনকাম করতে পারবে। তো আমি তোমাদেরকে কিছু উদাহরণ দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন একটা চ্যানেল। তো এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু কমেন্টে একই সাথে ভিডিওটি ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। তো সেখান থেকে তোমরা হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, অথবা তুমি ইউটিউবে গিয়ে জাহিদ টি শার্ট যে লেখা আছে এটা যদি লেখো, এই চ্যানেলটি কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি দেখিয়েছি যে কিভাবে হচ্ছে কাজগুলো করতে হয়, ঠিক আছে, ফাইবারে কীভাবে কাজ করতে হয়, বা এই তিরিশ ডলার, আশি ডলার বা এই একশো ডলার, ঠিক আছে, এইভাবে কীভাবে ইনকাম করলাম, ঠিক আছে, ছোটো ছোটো কাজ করে একদম খুব ইজি। তো তোমার যদি সাধারণ একটা পিসি থাকে, তো এখান থেকে কিন্তু তুমি সহজে ইনকাম করতে পারবে। আচ্ছা, তোমাদেরকে আমি কিছু এক্সাম্পল দেখাই কি পরিমাণ যে ইনকাম হয়। তো এটা হচ্ছে একটা ফাইবার, ঠিক আছে। তো ফাইবারে দেখো এই সিম্পল সিম্পল কাজ করে জাস্ট এগুলো কিন্তু এডোবি ইলাস্ট্রেটরের একেবারে সিম্পল কাজ, যার ফন্টের কাজ, ফন্ট বসিয়ে দেন হচ্ছে এভাবে করে করে দেখা যাচ্ছে একটা হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করা যায়, ঠিক আছে। শুধু ফাইবার বলবো না, এখানে তোমাদের ফ্রিল্যান্সার ডট কম বা হচ্ছে আপওয়ার্ক বা হচ্ছে পিপল পাওয়ার, অথবা তুমি প্যাসিভ ইনকামও করতে পারবে, ঠিক আছে, সেটাও আমি দেখাচ্ছি। তো এই যে ছোট ছোট কাজগুলো করে দেখা যাচ্ছে একটা হিউজ একটা অ্যামাউন্ট কিন্তু এ দেখো জাস্ট শুধু একটা ফন্ট বসিয়ে দিচ্ছে, কিছুই না, ঠিক আছে, ফন্টের লেখা বসিয়ে দিচ্ছে এবং এটা কিন্তু প্রিমিয়ামে দেখা যাচ্ছে যে পঞ্চাশ ডলার, ঠিক আছে, এবং তার কিন্তু দেখা যাচ্ছে তিনটা অর্ডার কিন্তু ইতিমধ্যে রানিং আছে, কাজ কিন্তু আছে, প্রচুর কাজ আছে। তো আমি আরেকটা যদি গিগ দেখাই, তো এখানে কিন্তু দেখো এখানে তিনটা অর্ডার কিন্তু রানিং আছে এবং তারা কিন্তু একদম সিম্পল কাজ করে যাচ্ছে, ঠিক আছে, শুধু ফন্টের কাজ আর কিছুই না, ফন্ট বসিয়ে দেন হচ্ছে সামান্য কিছু ভেক্টর ইউজ করে এই কাজগুলো আমরা শেখাবো অবশ্যই। তো এগুলো কিন্তু খুবই সহজ, একেবারে খুবই সহজ কাজগুলো। তো আমাদের যে চ্যানেলটা রয়েছে এখানে তুমি ফলো করলেই হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি কিভাবে কাজ করি আমরা ক্লায়েন্টের সাথে আমরা কিন্তু হচ্ছে দেখিয়েছি। আচ্ছা, তারপরে দেখি আরেকটা গিগ আমি তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো দুটো অর্ডার রানিং আছে। তো এগুলো কিন্তু আরো সিম্পল কাজ, ঠিক আছে। এখানে জাস্ট হচ্ছে ফন্টের খেলায় যে ফন্ট বসিয়ে দিচ্ছে জাস্ট, আর কিছুই না, ঠিক আছে, ফন্ট বসিয়ে দিচ্ছে আর এখানে ছোট্ট একটা ভেক্টর ইউজ করছে। তো এগুলো কিন্তু খুবই সহজ, ঠিক আছে। এখানে কিন্তু টাইপোগ্রাফি ফন্ট ব্যবহার করে দেন হচ্ছে কিছু লাভ বসিয়ে দিচ্ছে, শেষ। তো এই কাজগুলো কিন্তু খুবই সহজ। আচ্ছা, এবার আসো যে প্যাসিভ ইনকামের কথা বলি। তো তুমি হচ্ছে কিছু ভেক্টর আর্ট করতে পারো এডোবি ইলাস্ট্রেটরে। তো এই টাইপের ভেক্টর কিন্তু তুমি হচ্ছে অর্থাৎ ইউজ করতে পারবে। এই কাজগুলো আমি দেখাবো কিভাবে ইউজ করতে পারবো, অথবা কিন্তু এআই ব্যবহার করেও বা পেন টুল ইউজ করেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এই যে ক্যামেরা বলো বা হচ্ছে এই ই বা এই যে সিলুটগুলো, ঠিক আছে, এগুলো তো আর্ট করবে। আর এগুলোর মধ্যে কি পরিমাণে ইনকাম হচ্ছে আমি তোমাদেরকে যে একটু দেখাই। তো যারা হচ্ছে প্যাসিভ ইনকামটা কি, তুমি একবার করে রাখলে অ্যাডোবি স্টকে বা শাটার স্টকে বা হচ্ছে ভেক্টরজিতে একবার করে রাখলে দেন হচ্ছে তোমার সারা জীবন এটা কিন্তু ডাউনলোড হতে থাকবে যতদিন তোমার অ্যাকাউন্ট থাকবে, যা যতদিন এই অর্থাৎ এই ওয়েবসাইটগুলো থাকবে, ঠিক আছে। আর এখানে দেখো যে ঠিক আগের মতন টি শার্ট ডিজাইন করেও এখানে তুমি হচ্ছে সেল করতে পারো। আচ্ছা, এই যে একটা সেলার দেখো, এখানে কিন্তু একক দশক শতক হাজার দশ হাজার, ঠিক আছে। তো আমরা জানি সাধারণত অ্যাডোবি স্টক এক ডলার মতো দেয়, যে দশ হাজার ডলার এখানে যদি ইনকাম হয় তার মানে সে বাংলা টাকায় বা এগারো লক্ষ টাকার ইনকাম করেছে, ঠিক আছে। আর তার যদি ফাইল সংখ্যা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তার ফাইল সংখ্যা কীরকম আমরা যদি একটু দেখি, সে কি পরিমাণ ফাইল দিয়েছে এখানে জমা দিয়েছে আর কি। তো এই কাজগুলো কিন্তু আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে, আমাদের যে চ্যানেল রয়েছে অবশ্যই দেখাবো। তার ফাইল সংখ্যা যদি দেখো, জাস্ট টি শার্ট ডিজাইন, ঠিক আছে, সিম্পল সিম্পল ফন্টের খেলা আর কিছুই না, ঠিক আছে। এত টাইপোগ্রাফি যে ফন্টগুলো রয়েছে এগুলো ব্যবহার করা হয়েছে, এই কাজগুলো খুবই সহজ, একেবারে সহজ, এগুলো কিন্তু হিউজ একটা ইনকাম জেনারেট করেছে। আচ্ছা, কি পরিমাণে ফাইল দিয়েছে সে, আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, সে ইতিমধ্যে কিন্তু দশ বারো লক্ষ ইনকাম করেছে। এখান থেকে সাতাইশটা পেজ, প্রতি পেজে যদি আমরা পঞ্চাশটা ধরি তার মানে হচ্ছে সাতাইশটা থেকে হচ্ছে তেরোশো বা চোদ্দোশো ফাইল দিয়েছে, ধরলাম দুই হাজার ফাইলই দিয়েছে। তো দুই হাজার ফাইল যদি তুমি এরকমভাবে তৈরি করতে পারো, ঠিক আছে, এরকমভাবে যে এরকমভাবে তৈরি করতে পারো, দেখো তোমার হচ্ছে কত লক্ষ টাকা ইনকাম হয়েছে, আমরা দেখলাম প্রায় বারো লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে, ঠিক আছে। সে দশ হাজার টাকা আর্নিং করেছে ইতিমধ্যে। তো এরকমভাবে কিন্তু আরও এ কিন্তু আরও বেশি আর্নিং করেছে, পঁচিশ হাজার যদি ডাউনলোড হয় সে কিন্তু পঁচিশ হাজার ডলার যদি ইনকাম করে থাকে, তার মানে হচ্ছে পঁচিশ বা ছাব্বিশ লাখ। আমি আরও যদি কমও ধরি, ধরলাম কেন ডাউনলোড হয়তো বা ই দেওয়া হয়, একটু বেশি দেওয়া হয়, কম বেশি হয়, যেমন নিরানব্বই সেন্ট দেওয়া হয় বা হচ্ছে নব্বই সেন্ট দেওয়া হয়। আমি ধরলাম যে সে বিশ হাজার ডলার ইনকাম করেছে, তার বাদেও সে বাইশ লক্ষ টাকার মতো কিন্তু ইনকাম করে ফেলছে, ঠিক আছে। তো যাক, এগুলো কাজ কিন্তু ভেক্টরের কাজ, যে সিলুটি কাজগুলো খুবই সহজ, ঠিক আছে। অথবা টি শার্ট ডিজাইন যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু করে এখানে ইনকাম করা যাবে। আচ্ছা, চ্যানেলটির লিঙ্ক কিন্তু দেওয়া থাকবে এবং আমরা অতি শীঘ্রই কিন্তু একটা ব্যাচ চালু করব, ঠিক আছে। এবং খুব সামান্য পরিমাণে হচ্ছে আমরা হচ্ছে এখানে ই করবো আর কি, অর্থাৎ কোর্স ফিটা নিব খুব সামান্য, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।